হুম,
তখন এখানে মাটিগুলো কি ট্রাক্টর দিয়ে ফেলতো?
আপনারা দেখতে পাচ্ছেন এটা শশাঙ্কের রাজবাড়ি ছিল সেই সময়, যেখান থেকে আমাদের বাংলা, বিহার, উড়িষ্যা, এই বর্তমান যেটা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যা রাজ্য, এই তিনটা রাজ্যের এটা ছিল রাজধানী। আমরা এসেছি মালদা গৌড়ে, সেখানে আমাদের যে ঐতিহাসিক স্থান সেখানে আমরা দর্শন করতে এসেছি। খুব সুন্দর জায়গা। তখন কারুকার্য এখন হয়তো কোনো চিহ্ন নেই, ভাস্কর্য নেই এখন, কিন্তু সেই সময় বলে দিচ্ছে সে প্রাচীর, সেই জায়গা একটা রাজবাড়ির কতটা সেফটিভাবে তৈরি করেছে, চারিদিক দিয়ে উঁচু দেওয়াল। সেই সময় এইখান থেকে আমাদের তিনটা রাজ্যের রাজধানী ছিল এটা, মালদা গৌড়ে।